এই জায়গাগুলো কিন্তু হচ্ছে মানে বর্ষার সময় সম্পূর্ণটাই যে এরিয়াগুলো দেখতেছেন সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে ভরাট থাকে। আর আমার পিছনে ওই যে হচ্ছে ব্রিজ দেখতে পারতেছেন যে। তো আজকে আমরা অনেকদিন পর হচ্ছে ঘুরতে আসলাম এই বুড়ি তিস্তা পারে। বর্ষাকালে এদিক যে সম্পূর্ণ এরিয়াটা দেখতেছেন সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে ভরাট থাকে। আর আমি বর্তমান যে জায়গায় আছি এটা হচ্ছে ব্রিজের একদম পূর্ব দিকটায়। আমার পিছনে যে আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে আমাদের ব্রিজের একদম পশ্চিম দিকটা। বর্ষার সময় এটা কিন্তু পানি দিয়ে অনেকটা ভরাট থাকে। এখানে কয়েকটা কাকু হচ্ছে ব্রিজের একটু প্রবলেম হয়েছে, সেটার হচ্ছে কাজ করতেছে এরা। ল্যাম্প পোস্টের মতো যে লাইটগুলো দেওয়া আছে। সো হোয়াটসঅ্যাপ গাইস, তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা হচ্ছে অনেকদিন পর হচ্ছে বুড়ি তিস্তা ব্যারেজে হচ্ছে ঘুরতে আসলাম। আর আমি এখন তিস্তা মানে ব্রিজের একদম হচ্ছে মাঝখানে একদম বসে আছি। তো এটা হচ্ছে আমাদের বুড়ি তিস্তার পুরো ভিউটা এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকদিন পর হচ্ছে ঘুরতে আসলাম। আর বর্তমানে কিন্তু আমাদের বুড়ি তিস্তার জল অনেক ছোট, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর বর্তমান হচ্ছে গ্রীষ্মকাল চলতেছে, যার কারণে জল অনেক ছোট। তো বর্তমান সেরকম ভিউ নাই এখানে দেখার মতো। তো এটা হচ্ছে আমাদের বুড়ি তিস্তা ব্রিজ, এই যে দেখুন ভিউটা। তো এই যে দেখুন আমাদের ভিউটা বুড়ি তিস্তার। আর এদিক হচ্ছে ব্রিজের পশ্চিম দিক, এই দিকটা অনেক সুন্দর, এই যে দেখুন। তো আজকে আমরা অনেকদিন পর হচ্ছে ঘুরতে আসলাম এই বুড়ি তিস্তা পারে। তো যে বর্তমান যেহেতু সেরকম ভিউ নেই, তাই লোকজনও কিন্তু অনেক কম আসে এই ব্রিজটায় ঘুরতে। আর যখন বর্ষাকাল হয় তখন কিন্তু অনেক লোকজন আসে এই ব্রিজটাতে হচ্ছে ঘুরতে। আর তখন বর্ষাকালের সময় যে সম্পূর্ণ যে আপনারা এরিয়াগুলো দেখতেছেন এগুলো কিন্তু হচ্ছে পানি দিয়ে হচ্ছে ভরাট থাকে, যার কারণে এই ভিউটা অনেক সুন্দর লাগে। তো বর্তমানে সেরকম ভিউ নাই, বাট যেটা আছে সেটাই হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন আমার পিছনে কিন্তু আছে মানে আমাদের বুড়ি তিস্তার ব্রিজটা হচ্ছে দেখতে পারতেছেন, এই যে দেখুন। আর বর্তমান কিন্তু জলটা অনেকটাই ছোটো, এবং এই যে ছোটো যে জলগুলো আছে এগুলোতে কিন্তু হচ্ছে বর্তমান আমাদের গ্রামের লোকজন হচ্ছে ধান চাষাবাদ করে। এই যে দেখুন এখানে ধান চাষাবাদ করা আছে, এই যে জলগুলো আছে। আর এখানে অনেক পানা আছে। দেখুন বর্ষাকালে এদিক যে সম্পূর্ণ এরিয়াটা দেখতেছেন সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে ভরাট থাকে। আর আমি বর্তমান যে জায়গায় আছি এটা হচ্ছে ব্রিজের একদম পূর্ব দিকটায়, এই যে দেখুন। তো আমরা অনেকদিন পর হচ্ছে ঘুরতে আসলাম বাইকে করে। হাই দাও একটা কিছু বলবা আমাদের এই যে ব্রিজটা সম্পর্কে?
না, আমার কিছু
কিছু বলবা না? আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এখন আমি ব্রিজের হচ্ছে পশ্চিম দিকটা হচ্ছে আপনাদেরকে দেখাই। তো এই যে দেখুন ব্রিজ, তো এদিক হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকটা দেখালাম। তো এখন হচ্ছে একটু পশ্চিম দিকটা একটু এক্সপ্লোর করবো। তো এটা হচ্ছে ব্রিজের পশ্চিম দিকটা, এই যে দেখুন আমি পুরো একদম চলে আসলাম। তো এটা আমার পিছনে যে আপনারা ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই হচ্ছে আমাদের ব্রিজের একদম পশ্চিম দিকটা। বর্ষার সময় এটা কিন্তু পানি দিয়ে অনেকটা ভরাট থাকে, এই যে দেখতেছেন এরিয়াটা।
এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্রিজের একদম উঁচু, হ্যাঁ, আর আমি একদম উঁচুতে দাঁড়ায় আছি। আর এখানে কয়েকটা কাকু আছে, ব্রিজের একটু প্রবলেম হয়েছে, সেটার হচ্ছে কাজ করতেছে এরা। আর এই ব্রিজটা রাতের বেলাও দেখতে অনেক সুন্দর হয়, কারণ এই যে লাইট ল্যাম্প পোস্টের মতো যে লাইটগুলো দেওয়া আছে এগুলো কিন্তু জ্বলে আর অনেক সুন্দর দেখায় ব্রিজটা। তো এই যে দেখুন, অনেক সুন্দর ভিউ পাওয়া যায় বিকালবেলা এখানে। আর বর্তমান যেহেতু জল অনেক ছোটো, নদীর জল অনেক ছোটো, যার কারণে মানুষজন সেরকমভাবে আসে না এখন। আর গ্রীষ্মকাল চলতেছে, আর আমরা একদম হচ্ছে দুপুরবেলা চলে আসছি, যার কারণে লোকজন অনেকেই কম। তো এটা হচ্ছে আমাদের বুড়ি তিস্তার পুরো ভিউটা, এই যে দেখুন। আর এটা হচ্ছে আমাদের সামনের যে মানে পশ্চিম দিক যে ব্যাকগ্রাউন্ডটা আছে এটাও কিন্তু হচ্ছে বর্ষার সময় পুরো মানে এরিয়াটা হচ্ছে ভরাট থাকে। তো যদিও এখন সেরকমভাবে ভিউ নেই, বাট যেটা আছে এটাই অনেক সুন্দর দেখা যায় এখানে। আর এখানে কিন্তু যে আপনারা এই যে বালু চরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে কিন্তু হচ্ছে চাষাবাদ করা হয়, যেমন বাদাম চাষাবাদ করা হয়, অনেকে আবার ধান চাষাবাদ করে, এই যে খালি যে জমিগুলো পড়ে থাকে। আর এগুলোই কিন্তু আবার বর্ষার সময় পুরো এরিয়াটা একদম হচ্ছে ভরাট থাকে। এই যে দেখতে পারতেছেন পিছনে যে এরিয়াগুলো রয়েছে। আর ইংরেজি হচ্ছে 23 ফেব্রুয়ারি 2023। আর স্থানটা হচ্ছে আমাদের নীলফামারী পাথর বিভাগ, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নীলফামারী। তো আমাদের ব্রিজের সম্পূর্ণ ডিটেলসগুলো হচ্ছে এই জায়গায় আছে দেওয়া আছে। এই যে দেখুন এদিক রাস্তাটা, আর রাস্তার পাশে কিন্তু হচ্ছে এই যে মানে বর্ণনাটা দেওয়া হয়েছে আমাদের। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু ব্রিজটা। তো সব মিলিয়ে কিন্তু আমাদের ব্রিজের ভিউটা অনেকটাই সুন্দর। তো যাই হোক, এখানে বসার জায়গা আছে, এখানে বসলাম আমি। তো এটা হচ্ছে আমাদের বুড়ি তিস্তা ব্রিজের হচ্ছে পুরো ভিউটা আছে, আপনাদেরকে একটু দেখাইলাম যে সামনের ব্যাকগ্রাউন্ডটা। আর আমি একদম হচ্ছে মানে এখন হচ্ছে পশ্চিম দিকের ভিউটা আছে দেখাইতেছি। তো পশ্চিম দিকে অনেকটাই কিন্তু অনেক সুন্দর এরিয়া আছে। আর মাছের এক মানে সরি গাছের একটা বাগানের মতো একটা নালা আছে, ওই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এরিয়াটা আমি মানে আপনাদেরকে বর্তমান যে দেখতে পাচ্ছেন এরিয়াটা, এটা কিন্তু হচ্ছে বর্ষার সময় সম্পূর্ণটাই হচ্ছে ভরাট হয়, মানে বর্ষার সময় সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে পানি দিয়ে ভরাট থাকে। আর যেহেতু এখন গ্রীষ্মকাল তাই জল অনেক ছোটো। তো দেখুন এই এরিয়াটার পুরো ভিউটা আসলেই কিন্তু অনেক সুন্দর। আর এখানে অনেক মানুষজনও ঘুরতে আসে, বাট এখন গ্রীষ্মকাল যেহেতু চলতেছে মানুষজন সেরকমভাবে আসে না। সো আমি কিন্তু এখন হচ্ছে নিচে চলে আসলাম একদম হচ্ছে। তো আমার পিছনে কিন্তু হচ্ছে ব্রিজ দেখতে পারতেছেন। তো আমি এখন হচ্ছে ব্রিজের একদম নিচে চলে আসলাম। আর আমি যে জায়গাগুলোতে মানে এই যে জমিগুলো যে দেখতেছেন, এগুলো সম্পূর্ণটাই কিছু হচ্ছে মানে বর্ষাকালের সময় যখন হচ্ছে বৃষ্টি হয়, মানে একদম বর্ষাকাল, তখন কিন্তু সম্পূর্ণ এরিয়াগুলো হচ্ছে পানি দিয়ে ভরাট থাকে। এই যে আমি যে হাঁটতেছি এই এরিয়াটাও কিন্তু হচ্ছে মানে এইখানেও মনে করেন যে আমার এতটুকু পর্যন্ত জল হবে যখন হচ্ছে বর্ষাকাল থাকে। তো এই জমিগুলোরই কিন্তু কথা বললাম। আর এটা হচ্ছে ব্রিজের একদম হচ্ছে পশ্চিম দিকে আমি আসলাম। এই জায়গাগুলো কিন্তু হচ্ছে মানে বর্ষার সময় সম্পূর্ণটাই যে এরিয়াগুলো দেখতেছেন সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে ভরাট থাকে। আর আমার পিছনে ওই যে হচ্ছে ব্রিজ দেখতে পারতেছেন, যেখানে কিছুক্ষণ আগে হচ্ছে আমি ওখান থেকে হচ্ছে কিন্তু ভিডিও করছিলাম।
তো এটাই হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখুন আমাদের ব্রিজের একদম পশ্চিম দিকের যে নিচের সমতল ভূমিগুলো রয়েছে, এগুলোতে কিন্তু বর্তমান হচ্ছে বাদাম চাষ করা আছে। তারপর ওইদিকে আবার ধান চাষ করাও আছে, মানে ধান চাষাবাদ করে, আবার কেউ বাদাম চাষাবাদ করে। আর এই জমিগুলোই কিন্তু হচ্ছে বর্ষাকালে আবার সম্পূর্ণটাই একদম হচ্ছে পানি দিয়ে ভরাট থাকে। তো এই যে দেখুন এখানকার ভিউটা। তো এই জায়গাগুলোরই হচ্ছে কথা বললাম যে এগুলো হচ্ছে বর্ষাকালের সময় সম্পূর্ণটাই হচ্ছে ভরাট থাকে। তো আমাদের বুড়ি তিস্তা ব্যারেজের হচ্ছে ভিউটা হচ্ছে আপনাদেরকে দেখাইলাম আজকের এই ব্লগটাতে। তো সম্পূর্ণটাই হচ্ছে দেখাইলাম। তো যেহেতু এখন বর্ষাকাল নেই, মানে জল নেই আমাদের নদীতে, তো যার কারণে কিন্তু ভিউটা সেরকমভাবে হয় নাই, বাট যেটাই হয়েছে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাইলাম আমাদের তিস্তা ব্রিজের পুরো ভিউটা। আর আপনাদের আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।